স্যার একজন শিক্ষক ছিলেন। অর্পিতা ধারা, আচ্ছা অর্পিতা ধারা টুসি পড়ে খুশি পড়ে,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা তো দেখতেই পেলে আমি আজকে স্কুল গেছিলাম। তো কেন গেছিলাম একটু পরেই জানতে পারবে। আমি এখন রান্না করব চিকেন। তো এখন আলুগুলো আমি কেটে ভেজে নিচ্ছি। এইদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে রান্নার জন্য মশলা করব। তেল দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা ভালোভাবে এটা ভাজা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই দিয়ে এই দিয়ে আমার সব জোগাড় হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। স্কুল যাবো বলে আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি আজকে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটা ভালো মতো ভেজে নেব। এইদিকে প্রায় পেঁয়াজ আর রসুন আমার প্রায় ভাজা হয়েই গেছে। এরপর আমি মশলা দিয়ে দেবো ভালো করে নাড়িয়ে। দেখতেই পাচ্ছ হয়েই গেছে আমার পেঁয়াজ। এদিকে আমি মশলা তুলে রেখেছি যতটা দেবো। মশলাটা গুলিয়ে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজে। এরপর আমি একটু সামান্য জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো যায়। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে আদা আর টমেটোটা দিয়ে দেবো। তোমরা কারা কারা এইভাবে রান্না করো আমার স্টাইলে, তারা কমেন্ট করে আমায় বলবে। এরপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি এবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা বসিয়ে আমি রেডি হতে চলে গিয়েছিলাম। আমি এখন স্কুল যাব, রেডি হয়ে গেছি।
আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব।
তো চলো আমি সাইকেলে যাচ্ছি এখন স্কুলের জন্যে। আর একজন যাবে, তার জন্য একটু দাঁড়াতে হবে, তারপর আমি একসাথে যাব তার সাথে। আমরা যাওয়ার আগেই প্রোগ্রাম চালু হয়ে গিয়েছিল, এখানে প্রোগ্রাম চলছিল, তারপর আমরা যাই। দেখো সব কত স্টুডেন্ট এসেছে এখানে, যারা এইচএস দেবে এবং যারা মাধ্যমিক দেবে তাদেরও ডাকা হয়েছিল, তাদের শুভাশিস জ্ঞাপনের জন্য ডাকা হয়েছিল। আর এখানে দেখো এখন নাচের অনুষ্ঠান চলছে, তারপরেই আমাদের ডাকা হবে। এরপর এরপর আমরা একটা ডায়েরি কিনতে গিয়েছিলাম। তারপর একজন শিক্ষক মহাশয় রিটায়ার হয়ে যাবে, তার জন্য আমরা একটা ডায়েরি নিচ্ছিলাম। এখানে আমরা এই ডায়েরিটা নিয়েছি, ডায়েরি আর এই পেনটা। তা এটাই আমরা প্যাকিং করে দিতে বললাম। তারপর আমরা স্কুলে চলে গেলাম, আমাদের ডাকা হয়েছিল।
স্যার একজন শিক্ষক ছিলেন। অর্পিতা ধারা, আচ্ছা অর্পিতা ধারা টুসি পড়ে খুশি পড়ে রিঙ্কু মণ্ডল, স্নেহা মণ্ডল, তোমরা পাঁচজন একসাথে আসো তো, পরপর দাঁড়িয়ে যাও। অর্পিতা ধারা, এরপর টুসি পড়ে এরপর টুসি পড়ে, টুসি, তারপর খুশি পড়ে রিঙ্কু মণ্ডল, তারপর স্নেহা মণ্ডল। আচ্ছা প্রসেনজিৎবাবু আপনি সামনে আসুন, সুকুমার বাবু আসুন, সবাই মিলে আমরা, এইটাই তো আমাদের প্রাপ্তি, একই ফ্রেমে। সুখেন্দুবাবু আসুন, আসুন। এটাই আমাদের পাওনা বিদ্যালয়ের শিক্ষকতা করে, যে তোমরা বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে, আরও উজ্জ্বল করবে, তোমরা ভবিষ্যতে স্বাক্ষর রেখে যাবে। স্যার অনেক কথা বললেন। সমরেশ বাবু সামনে দাঁড়ান। এরপরে।
এখন আমাদের যেই স্যার, যিনি রিটায়ার হয়ে যাবেন, তিনি এখন বক্তৃতা দিচ্ছেন। স্যার তো প্রায় বক্তৃতা দিতে দিতে ইমোশনাল হয়ে গেছিলেন। তারপর অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাই, আমাদের যেখানে সাইকেল রেখে এসেছিলাম। আর এখানে আমাদের সাইকেলের অবস্থা দেখো। স্কুল থেকে যা যা দেওয়া হয়েছে তার চলো তোমাদের দেখাই আমি। এটা হচ্ছে একটা সার্টিফিকেট, আর এটা গীতাঞ্জলি বই। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কেমন লাগলো ভিডিওটা বলো, আর সবাইকে টাটা।